আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি বরবটির ভর্তার রেসিপি। বরবটিগুলো এবং ছোট করে কেটে নিয়ে তেলের কড়াইয়ে দিয়েছিলাম, যেহেতু একটু ভাজতেই হবে পরে, একটু পানি দিয়ে সেদ্ধ করে নিব। বরবটি সেদ্ধ হতে হতে পাশের চুলায় আমি একটু ফ্রাই প্যানে শুকনো খোলায় পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর আদা টেলে নিব। পেঁয়াজের পানি শুকাতে একটু সময় লাগবে। রসুনগুলো, বড় রসুন যেগুলো, সেগুলো মাঝখান দিয়ে কেটে দিয়েছি। এই আমার এদিকে বরবটিও সেদ্ধ হয়ে গিয়েছে। এবার সব উঠিয়ে নিয়ে এবার বাটার পালা। যত পাটায় পিসা ভর্তার মতো মজা আর অন্য কোনো ভর্তাতেই হয় না। অনেকে এটা ব্লেন্ড করতে পারেন, কিন্তু ব্লেন্ডারের যে পেস্টটা হবে সেটা এত মজা হয় না, বাটার ভর্তা যে মজা হয়। তো প্রথমে লবণ আর মরিচটা খুব ভালো করে পিষে নিব। তারপরে দিয়ে দিচ্ছি রসুনগুলো। রসুনগুলো একদম পিষে ফেলবো। এরপরে দিয়ে দিচ্ছি আদা। আদা একটু ভেজা ভেজা থাকবে, এই জন্য আদাটাকে একটু টেলে নেওয়া, যেন আদার কাঁচা গন্ধটা বা কাঁচা ভাবটা না থাকে। এগুলো মিশিয়ে দেওয়ার পর এবার আমি বরবটিগুলো খুব ভালোভাবে পিষে নেব। বরবটিগুলো আরেকটু কম সেদ্ধ হলেও ভালো লাগতো, কালারটা একটু সুন্দর হতো, কিন্তু আমার একটু বেশি কালার এসে গেছে। তারপরেও একদম খারাপ না। তবে আপনি যদি আরেকটু কাঁচা কাঁচা রাখতে চান বা আরেকটু সবুজ রাখতে চান, তাহলে আরেকটু আগেই নামিয়ে ফেলতে হবে। যেহেতু পাটায় পিষাই হবে, একটু শক্ত থাকলেও খুব একটা সমস্যা হবে না, তবে কাঁচা ভাব তো থাকবে না। আমি এখন বরবটিটাকে বেটে ফেলেছি। এখন যেহেতু রসুনগুলো একটু আধো আধো আছে, এটাকে আরেকটা বাটা দিব, তাহলে একদম মিহি পেস্ট হয়ে যাবে। এভাবেও খেয়ে ফেলা যাবে। আমি হাত দিয়ে দেখেছি, এইভাবে রসুন যতটুকু আধা ভাঙা আছে তা খেয়ে খাওয়া যাবে, কিন্তু আর একটু তারপরেও পিষে নিচ্ছি যেন একদম মিহি হয় ভর্তাটা। মিহি ভর্তাটা খেতে এবং ভালো লাগে। কিন্তু আমি এখানে পেঁয়াজটা মিহি করবো না, পেঁয়াজটা পরে আমি আস্তে আস্তে রাখবো, কারণ পেঁয়াজ যতই পানি শুকিয়েছে, কিন্তু পেঁয়াজ যদি আমরা বেটে ফেলি এরকম করে, তাহলে পেঁয়াজ থেকে অনেকটাই পানি বের হবে। এই জন্য আমি পেঁয়াজগুলোকে একদম পিষবো না, খালি শিলনোড়াতে একটু নেড়ে পেঁয়াজগুলোকে খুলে নিব। এই অবস্থায় যে পেস্টটা তৈরি হয়েছে বরবটির, এগুলো একদম একসাথে মিশে একটা নাড়া দিয়ে পরে হাতে মেখে ফেলবো। এই পেঁয়াজটাকে আর পিষবো না, কারণ পেঁয়াজ থেকে পানি বের হলে একদম ভেজা ভেজা হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। এই যে ভর্তার যে আঠালো ভাবটা, এটাতেই ভর্তাটার টেস্ট। তো যারা ভর্তা লাভার আছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন ভর্তাটা কত টেস্টি হয়েছে। আদার একটা সুন্দর ঘ্রাণ আসবে, আদা কাঁচামরিচের ঘ্রাণে আপনার ভর্তাটা অনেক টেস্ট লাগে। টেস্ট আর একটু বাড়ানোর জন্য আপনাদের স্বাদ অনুযায়ী এখানে আপনার সরিষার তেল মেখেও খেতে পারেন। সরিষার তেল দিয়ে আমি পুরোটা মাখিনি, কারণ আমি এটা ভাজার সময় তেল ব্যবহার করেছি, সেজন্য আমি পরে আর তেল দিইনি। তবে কেউ যদি চায় তাহলে এটা সরিষার তেল দিয়ে মেখে খেতে পারবে, আরও ভালো লাগবে। আর এই যে পেঁয়াজগুলো আস্তে আস্তে রয়েছে, এটা হলো খাবার এই ভর্তার একটা মজা, কারণ পেঁয়াজ গলিয়ে ফেললে একদম ভেজা ভেজা হয়ে যাবে, তখন ভর্তাটা এত টেস্ট হবে না।
পেঁয়াজটা একটু কচকচ করবে, কামড়ে পড়বে, ওটা আমার কাছে ভালো লাগে। তবে অন্যদের কাছে যদি মনে হয় যে না পেঁয়াজও বেটে ফেলবে, তাহলে আপনারা করতে পারেন, এটা যার যার টেস্ট অনুযায়ী। এরকম একটা ভর্তা হলে আমাদের মতো ভর্তা লাভাররা একদম প্লেট চেটে পুটে খেয়ে নেবে, কারণ এরকম ভর্তা প্রতিদিনই করা সম্ভব হয় না। যেদিন হয় সেদিন একেবারে প্লেট মুছে খেয়ে নিই আমরা, আলহামদুলিল্লাহ।